Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি মুড়ি দিয়ে খাওয়ার একটি রেসিপি নিয়ে এসেছি। সাধারণত সকালের দিকে জলখাবারে এইরকম একটা হালকা রেসিপি দিয়ে, হালকা তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভাল লাগে। আজকে এই রেসিপিটাই বানিয়েছি, সেটাই দেখাচ্ছি। আমি তেল, সর্ষের তেল গরম করে প্রথমে ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে যেগুলো দিব, আলু দেব, শিম দিব, বেগুন দিব। আলুটা স্লাইস করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। শিম, একটা শিম দু তিন টুকরো করে ছোটো ছোটো করে টুকরো করেছি, আর বেগুনও খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি ফুলকপিটা বেশ লাল লাল করে ভেজে নেব, তা না হলে ফুলকপি কাঁচা থেকে যাবে। লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি। হলুদ নুনে ফুলকপিটা ভাজা হতে থাকবে, লবণ হলুদ টেনে নেবে ফুলকপি। এবার লবণ হলুদ দিয়ে ফুলকপি ভাজা হয়ে যাচ্ছে। মুড়ি দিয়ে খেতে এই তরকারিটা খুব ভালো লাগে। এখানে আমি জলের ছিটে দিয়ে এবার একটু ভাপিয়ে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি ফুলকপিটা। দিয়ে ঢেকে দিচ্ছি, ভেপারেই নরম হয়ে যাবে। এবার তেল জলের মিশ্রণ থেকে থেকে গিয়েছে, ফুলকপিও রস ছাড়তে শুরু করেছে। এবার এখানে স্লাইস করে কাটা আলু দিয়ে দিচ্ছি, পাতলা পাতলা করে কাটা আলু। আর শিম দিচ্ছি এখানে ছোটো ছোটো টুকরো করা। এখানে আলুটাও খুব পাতলা করে কাটা আছে, শিম ছোটো ছোটো টুকরো করে কাটা আছে, কাজেই সেদ্ধ হতে বেশি সময় নেবে না। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। রান্নাটা পুরোটাই ভেপারে হবে, কোনো মশলা যাবে না এতে। আবার ঢাকা দিয়ে দিলাম, মজে এসছে। আবার জলের ছিটে জলের ছিটে দিয়েই ভেপারে ঢেকে ঢেকে রান্নাটা তৈরি হবে। এবার এতে বেগুন দিয়ে দিলাম। সকালের খাবারে বেশি স্পাইসি তেল মশলাযুক্ত খাবার খাওয়াটা ঠিক না, আর মুড়ি দিয়ে এরকম হালকা রান্নাই ভালো লাগে। এবার আমি বেগুন ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সেটা একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি। আবার আমি ঢেকে দেব।
এইরকম করে বারবার করে ঢেকে জলের ছিটে দিয়ে সবজিগুলো নরম করে নেব। এতে হবে কি, তরকারির যে রসটা প্রতিটা সবজির মধ্যে থেকে যাবে এবং রসেই সেগুলো সেদ্ধ হবে। বেশি জল দিলে জল টেনে পানসে হবে না। এই সামান্য জলের ছিটে দেওয়াতে এখান থেকে ভেপারেই সবজিগুলো নরম হয়ে যাবে। আর জল দিলে জল টেনে নিয়ে পানসে হতো। মোটামুটি মজে এসছে, প্রতিটা সবজি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি ধনে পাতার শুধু পাতাগুলো গাছ থেকে নিয়ে পাতা ছাড়িয়ে ছাড়িয়ে অনেকটা ধনে পাতা দিয়েছি ফ্লেভারের জন্য। আর দিলাম গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা। শিলপাটায় একটু ঘষে নিয়েছি, পুরো পেস্ট করিনি, দানা দানা থাকবে সেটা দিয়ে দিলাম। এই ফ্লেভার ফ্লেভারেই রান্নাটা হবে। খুব ভালো হয় খেতে। সবথেকে বড় কথা, খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। যারা মুড়ি দিয়ে তরকারি খেতে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে এই সবজিটা। হালকা রান্না যারা ভালোবাসে খেতে, বিশেষ করে সকালবেলা বেশি স্পাইসি ঝালযুক্ত মশলাযুক্ত খাবার খাওয়াটা উচিত না, খেতে ভালোও লাগে না। সেই কথা মাথায় রেখে এরকম একটা খুব কম তেলে ভাপা তরকারি আমি বানিয়েছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে তুলে নেব প্লেটে। সামান্য একটু গরম তেল ছড়িয়ে দিয়ে তুলে নিচ্ছি। এটা এমনিও শুধু শুধু খাওয়া যায়, কেন আমি এখানে লবণটা একটু কম দিয়েছি মুড়ির সঙ্গে খাওয়া যাবে বলে, কাজেই লবণটা একটু কম আছে, এমনি এমনি খাওয়া যাবে, এমনি এমনিও খেয়ে নেওয়া যাবে। তাতে সবজির গুণটা পুরো পাওয়া যাবে, সবজিও খাওয়া হবে।